শুধু আপনারা দেখুন এই এলাকাটাতে কীরকম ভিড়। অ্যাকচুয়ালি এই এলাকাটা মনে হচ্ছে পুরো চারিদিকে শুধু পার্টি হচ্ছে, বড় বড় রেস্টুরেন্ট। এই দেখুন আমি এখন মেট্রো স্টেশনের উপরে উঠে গিয়েছি। মেট্রো থেকে আপনাদেরকে এই ক্রাউডটা দেখাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে কেএলসিসি পার্ক। এটা একদম টুইন টাওয়ারের পেছন দিকে, একটা মলের পেছনে। এখানে সবাই এসে টুইন টাওয়ার দেখার পরে তারপরে এখানে এসে সবাই বসে থাকে। বাট বৃষ্টি এসে শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। এই দেখো টুইন টাওয়ারটা ঠিক সামনের দিকে, তার ঠিক টুইন টাওয়ারের পেছনে এই কেএলসিসি পার্ক। কি সুন্দর দেখতে। I think আজকে স্যাটারডে বলে এখানে ওই যে জলের যে ফোয়ারাগুলো দেখতে পাচ্ছ ওগুলো বন্ধ আছে আমার মনে হয়। এর নাইট ভিউ আলাদা। ওই আজ সরি সরি চালু আছে, এদিকটা ছিল বন্ধ। এই দেখো সুরিয়া কেএল এলসিসি, এটা একটা মল আছে, এই মলের ঠিক পেছনেই এই কেএলসিসি পার্ক। সব মানুষ এসে এখানে বসেছে। ও সাউন্ড সিস্টেম চলছে, দেখাতে পারবো তোমাদেরকে, লাইটিং অ্যান্ড সাউন্ড। কত মানুষ বসে আছে এটা দেখার জন্য দেখুন।
শুধু আপনারা দেখুন এই এলাকাটাতে কীরকম ভিড়। অ্যাকচুয়ালি এই এলাকাটা মনে হচ্ছে পুরো চারিদিকে শুধু পার্টি হচ্ছে, বড় বড় রেস্টুরেন্ট, ক্রাউড দেখুন, শুধু শুধু ক্রাউড দেখুন। জাস্ট আমি এখান থেকে মেট্রো ধরবো বলে এসেছিলাম, তাই এখানে অবশ্যই আমি কালকে আসবো এখানে ফির এখানে আপনাদেরকে দেখানোর জন্যে।
So konsep hari ni tak sama macam hari-hari biasa korang datang, kita datang, uh, ada, ada full band eh, kita main two piece akustik uh, jadi macam berat sikit lagu, lagu rancak saya kurang sikit lah.
Demi cintaku padamu, ku korbankan jiwa dan raga. Biarpun harus kutelan lautan barat.
এই দেখুন, আমি এখন মেট্রো স্টেশনের উপরে উঠে গিয়েছি। মেট্রো থেকে আপনাদেরকে এই ক্রাউডটা দেখাচ্ছি, দেখুন কিভাবে এখানটা ক্রাউড। অবশ্যই আমি কালকে আবার আসবো, ভালোভাবে তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো এই এরিয়া কতটা ক্রাউড থাকে। আজকে স্যাটারডে নাইট, তার জন্যই এটা ছুটি ছিল। তো আমি এখন এতে চলে এসেছি আর চাও সাইলিন, যেটা মনোরেল ছিল, এটাই আমার স্টপেজ। আর এখান থেকে আমি জাস্ট হোটেল দু মিনিট নিচে নেমেই ডান দিকে। তো খুবই ভালো লাগলো, আপনাদেরকে দেখালাম নাইট লাইফ। কালকে পুরো সিটি সেন্টার আপনাদেরকে ঘুরে দেখাবো আলাদা একটা ভিডিও বানিয়ে। সঙ্গে থাকুন, ভালো লাগবে অবশ্যই। তো আমি একটা দোকানে এসেছিলাম আর ফ্রিতে হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। আর এটা হচ্ছে তোমার হচ্ছে গুজরাটের দোকান, এটা মানে একদম এটা মেনলি গুজরাট থেকে এসেছে। চিকেন আর রাইস খেলাম, দেখলেন আপনারা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। মালয়েশিয়াতে তো প্রচুর পরিমাণে ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েই যাবে আর খাবারও পেয়ে যাবে। অ্যাকচুয়ালি খেয়ে শান্তি পাওয়া যায় ইন্ডিয়ান খাবার খেলে, মেন এটা। তো আপনারা দেখছিলেন যে আমি একটা রেস্টুরেন্টে খেয়েছি, ওটা আপনার গুজরাটের রেস্টুরেন্ট। তো আর যারা কাজ করছিল I think ওনারা পাকিস্তানেরই হবে, গুজরাট বলেছে যদিও, হয়তো ছেলেটা পাকিস্তানের যে কাজ করছিল। বাট এখানে দে দে হোটেল অ্যান্ড সুটস, বিরাট একটা হোটেল দেখতে পাচ্ছেন, এটা পুরোটা একটা হোটেল। এখানে দেখলাম অনেক বাঙালি টুরিস্টও এসেছে, তারা বাংলায় কথা বলছে। তো চলো, আজকে খাওয়া দাওয়া সব কিছু ঠিক হলো, সব কিছুই আপনাদেরকে দেখালাম। তো এইটুকু, এখন হোটেলে যাব শোয়ার জন্যে, ঘুমানোর জন্যে। Good night, see you, কালকে আবার দেখা হবে। চলো।